দেশব্যাপী চলছে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন। ৬ মাস থেকে ৫ বছর বয়সী শিশুদের বিনামূল্যে এই ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। সারা দেশের ন্যায় সুনামগঞ্জের জগন্নাথপুরে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে। উপজেলার ২১৮টি কেন্দ্রে প্রায় ১০,৮১২ জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। শনিবার ১ জুন সকাল ৮:৩০টায় জগন্নাথপুর পৌরসভায় ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ক্যাম্পেইনের উদ্বোধন করেন সুনামগঞ্জ জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ হোসেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আল বশিরুল ইসলাম, পরিবার পরিকল্পনা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শারমিন আরা আশা, ডাক্তার তানজিম হোসেন, উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রশিদ ভূঁইয়া, রানীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ সদরুল ইসলাম, পৌরসভার প্যানেল মেয়র সাফরুজ ইসলাম, সাংবাদিক গোবিন্দ দেব, গোলাম সারওয়ার সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন স্থলের কর্মকর্তাবৃন্দ। জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আরা আশা জানান।
আজকে ১ জুন ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে আমাদের জগন্নাথপুর উপজেলায় ২১৮টা সেন্টারে আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো। আমাদের ৬ থেকে ১১ মাস বয়সী শিশু প্রায় ৩,০০০ এবং ১২-১২ মাস থেকে ৫৯ মাস বয়সী শিশু হচ্ছে আমাদের ২৩,৮০০ শিশুকে টার্গেট নিয়ে আমরা এই প্লাস ক্যাম্পেইনটা শুরু করেছি। পৌরসভাতে আমাদের যে সেন্টারটা ছিল সেই সেন্টারে আমাদের মাননীয় সিভিল সার্জন মহোদয় সুনামগঞ্জে স্যার এসেছিলেন এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইউএনও মহোদয় উপস্থিত ছিলেন। আমরা সেখান থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেছি এবং সারাদিন ব্যাপী সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটা চলমান থাকবে। এবং আমরা আশা করি যে আমাদের বিভিন্ন কর্মীদের মাধ্যমে আমরা সব জায়গায় মাইকিং এবং প্রচারণার মাধ্যমে চেষ্টা করেছি সবাইকে সচেতন করার জন্য এবং সবাই যাতে তাদের বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন সেন্টারগুলোতে আসে এবং তারা যেন টিকা খাওয়ায় বাচ্চাকে। এবং আমাদের ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন এটার উদ্দেশ্য হচ্ছে যে শুধু ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে না, সাথে তারা কিছু পুষ্টি পরামর্শ নিয়ে যাবে। যেমন ৬ মাসের বেশি বয়সী বাচ্চাদেরকে আমরা বলি বাড়তি খাবার দেওয়ার জন্য, সেই বাড়তি খাবারগুলো কীরকম হতে পারে, কীরকম কনসিস্টেন্সিতে তারা খাওয়াবে, এই পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। তারপর হচ্ছে একটু বড় বাচ্চা যখন হয় তাদেরকে কৃমিনাশক ঔষধ এগুলো খাওয়ানো, এই ধরনের পরামর্শও আমরা তাদেরকে দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের কৃমিনাশক সপ্তাহ আমরা কয়েকদিন আগে পালন করেছি। সব বাচ্চাদের মাঝে আমরা এই পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করছি।